নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আমরা সবাই খুব ভালো আছি। Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি এক অভিনব কেক বানাবো, নিরামিষ কেক। নিরামিষ কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি, নিরামিষ কেক বানানোর জন্য উপকরণ হিসেবে নেওয়া এখানে দুধ, ঘি, চেরি, কাজু, কিশমিশ, বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ, চিনি, ময়দা, তেল, চাল কুমড়োর মোরব্বা। কেকটা আমাদের সারা বছরই আমরা এখানে সবাই টিফিন হিসেবে ব্যবহার করি। শুধুমাত্র যে শীতকাল মানেই কেক সেটা কিন্তু না, শীতকাল ছাড়াও আমরা কেকটাকে ব্যবহার করি। অনেকেই আছেন কেকটা ডিম ছাড়া কেক খান বা নিরামিষ কেক খান। আমি তাদের জন্য নিরামিষ কেক বানাবো। শুধুমাত্র তাদের বলবো না, নিরামিষ কেকটা বানালে কত সহজে আমি বানাতে পারি সেটাই আজকে আমি দেখাবো।
প্রসাদ ধরিয়ে দিই।
আমি এখানে মাপটা বোঝানোর জন্য এই বাটিটা ব্যবহার করেছি। এই বাটিতে প্রথমে 1.5 বাটি দুধ দিয়ে দেব। এবার ওই বাটিরই 1.5 বাটি ময়দা দেব। 1.5 বাটি ময়দা দেব, এক বাটি আরও হাফ বাটি দেব। 1.5 বাটি দুধ নিয়েছি, 1.5 বাটি ময়দা নিয়েছি, এক বাটি চিনি নিলাম। নিয়ে ভালো করে আমি এটাকে মিক্সড করব। সময় নিয়ে এটা ফেটাতে হবে।
দাও আমি ফাটাই।
তিনটে উপকরণ ভালোভাবে মিক্সড হয়ে গেছে, চিনির দানাটাও গলে গেছে। এবার এর মধ্যে এক বাটি সাদা তেল দিয়ে দেব। এক বাটি সাদা তেল দেব। তেলটা দেওয়ার পরে 5-7 মিনিট এভাবে ফেটাতে হবে। যত কেক ফেটানো হবে ব্যাটারটা, ততই কেকটা ফুলবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট। ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে নেব।
তা না হলে
কড়ার মধ্যে বালিটা গরম হতে দিয়েছি। এবার ব্যাটারটা আমি খুলে দেখব। ব্যাটারটা আরেকটু আমি ফেটিয়ে নেব। ফেটানোর পর এর মধ্যে আমি একটু লবণ দেব। লবণ দিলাম অল্প একটু। এবার এর মধ্যে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং সোডা নয় কিন্তু, এটা বেকিং পাউডার। দেখতে পাচ্ছেন পরিমাণটা এখানে কতটা, 1/3, 3 ভাগের 1 ভাগ পরিমাণ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে তিনটে উপকরণই ভালো করে মিক্সড করে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর বেশি আর নাড়াচাড়া করব না, 1 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পর বেশি ফেটাতে নেই। 1 মিনিট ফেটিয়ে নিয়েছি। বেকিং পাউডার বেকিং সোডা লবণ দেওয়ার পর ব্যাটারটা ঠিক এরকমই হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। এখানে ড্রাই ফ্রুট হিসেবে দিলাম চাল কুমড়োর মোরব্বা টুকরো করে দিলাম, একটু কাজু বাদাম, একটু কিশমিশ দিয়ে আবার একটু ফেটিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম সমস্ত ড্রাই ফ্রুট দেওয়ার পর। আমি ব্যাটারটা খুলব। এবার আমি যে পাত্রে কেকটা তৈরি করতে নেব সেই কেকটার মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। এই ঘিটা এবার এই বাটিতে মাখিয়ে নেব। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এটা মাখানোর কারণ হলো কেকটা যাতে তাড়াতাড়ি উঠে আসে। যে কোনো অ্যালুমিনিয়ামের বাটিতেই ঘিটা মাখাতে হবে। ভালোভাবে ঘিটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা বাটার পেপার বসিয়ে দিয়েছি। বসানোর পর ঘি হাতটা একটু বাটার পেপার উঠে মাখিয়ে দেওয়া হচ্ছে। এবার আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব।
এবার ব্যাটারটা অল্প অল্প করে ঢালতে হবে, দিয়ে এটা ভালোভাবে সেট করে নিতে হবে। আমি তো ঘরে যা ড্রাই ফ্রুট ছিল সেটাই দিলাম, আপনাদের ঘরে যা ড্রাই ফ্রুট থাকবে সেটাই দেবেন। ড্রাই ফ্রুট যদি নাও থাকেন শুধু এই ব্যাটারটা এইভাবে তৈরি করে দিয়ে দেবেন, তাতেই হয়ে যাবে। এইভাবে একটু সেট করে নিতে হবে ভালোভাবে, দিয়ে 1 মিনিট ঢাকা দিতে হবে।
দেখো বালি কিরকম গরম।
1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলব। ব্যাটারটা খুব ভালো সেট হয়ে গেছে। এবার আমি একটু উপরে ডেকোরেশন করে নেব। চেরি দেবো একটা করে, আর একটা করে কিশমিশ দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো ফুলের মতন। আপনারা আপনাদের পছন্দ মতন ওপরের ডেকোরেশনটা করবেন। বালিটা গরম হয়ে গেছে।
এই বাবা গরম হয়েই গলে গেছে,
এবার বালির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব।
গলে।
আমি প্রথম 15 মিনিট খুব ভালো জোরে জোরে জাল দেব, তারপর 15 মিনিট একদম লো ফ্লেমে জাল দেব। 20 মিনিট পর আমি একটু একটু করে জাল দিচ্ছি। এবার একটু খুলেও দেখাবো 20 মিনিট পর কেকটা কেমন হয়েছে। দেখুন কেমন ফুলে উঠেছে। আমি একটা কাঠি নিয়ে দেখাবো। দেখুন আমি মাঝখান একটু ধারে কাঠিটা দিচ্ছি, একটুও লাগছে না। মাঝখানে একটু দিচ্ছি, দেখুন মাঝখানটা এখনও হয়নি, মাঝখানটা লাগছে মানে এখনও মাঝখানটা বাকি আছে, একটু ঢাকা দিতে হবে। আরও একটু ঢাকা দিয়ে দিলাম, আর এই একটু একটু করেই জ্বলতে থাকবে।
মাঝখানটা এখন একদম ভ্যাট ভ্যাট।
মাঝখানটা তো
ঠিক আছে, এই ধারগুলো বাটির গায়ে তাপ হলো।
45 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। ওয়াও, খুব সুন্দর হয়েছে দেখুন। এবার একটা কাঠি দিচ্ছি মাঝখানটাতে। দেখুন একটু আর লাগছে না, তার মানে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে কেকটাকে আমি নামিয়ে নেব। নিয়ে একটু ডিপ ফ্রিজে রাখবো 10 মিনিটের জন্য, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং কেটে আপনাদের দেখাতে পারি কেমন হয়েছে। আমি ডিপ ফ্রিজে দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ফ্রিজ থেকে কেকটা বের করে নেব। দেখুন চারপাশ ছেড়ে গিয়েছে। আমি একটুও ছুরি ব্যবহার করিনি বা কিছু ব্যবহার করিনি, আপনার থেকেই চারপাশ ছেড়ে গিয়েছে। এবার আমি কেকটা উঠিয়ে নেব। কেকটা বাটি থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর বেরিয়ে এসছে। শুধুমাত্র একটু ফ্রিজে রেখেছিলাম বলে কেকটা এত সুন্দর বেরিয়েছে, একটুও ভাঙেনি। এবার পিছনের কাগজটা উঠিয়ে নেব। এবার আমি একটু কেকটা কেটে দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছে, কত নরম হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। মা একটু খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। মা এখন টেস্ট করে বলবে কেকটা কেমন হয়েছে।
বাহ, খুব সুন্দর, পুরো কেনা কেকের মতন, খুব সুন্দর নরম, আর টেস্টটাও খুব সুন্দর।
শুনলেন, মার কাছে শুনলেন কেকটা কেমন হয়েছে। তাহলে একদম দেরি না, ঝটফট বাড়িতে বানিয়ে নিন। বাড়িতেই উপকরণগুলো পেয়ে থাকি আমরা, ময়দা, তেল, দুধ, চিনি, এগুলো সমস্তগুলো ঘরে থেকে থাকে আমাদের।
কি
তাহলে নিরামিষ কেকের রেসিপিটা এখান থেকেই পেয়ে গেলেন।
তাই না, তুলতুলে কেকটা, কি নরম কেক। ভিতরটা কি সুন্দর নরম, সুন্দর লাগছে খেতে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটা নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।